ধারাবাহিক সিরাত সিরিজের প্রথম পর্বে আপনারা শুনবেন
আরব ভূখণ্ডের আয়তন ও অবস্থান।
আরব সে তো এক বিশাল মরুভূমি, চারিদিকে যতদূর চোখ যায় শুধু বালু আর বালু। দিগন্ত বিস্তৃত সেই মরুর বুকে শত শত মাইল হাঁটলেও দেখা মেলে না
এক ফোঁটা সুমিষ্ট জল। নেই কোনো গাছপালা, আঁকাবাঁকা মেঠো পথ, সবুজ অরণ্য কিংবা ছায়া সুনিবিড় গ্রাম। আরব মানেই যেন ভিন্ন এক দৃশ্যপট। তবে প্রাচীনকাল থেকেই আরব বলতে আরব উপদ্বীপ এবং সেখানকার স্থানীয়দের বোঝানো হয়। আরব দেশের পশ্চিম দিকে রয়েছে লোহিত সাগর ও সিনাই উপদ্বীপ, পূর্ব দিকে রয়েছে আরব উপসাগর এবং দক্ষিণ ইরাকের কিছু অংশ। আরবের দক্ষিণ দিকটা পরম মমতায় আগলে রেখেছে আরব উপসাগর, যার বিস্তৃতি ভারত মহাসাগর পর্যন্ত। বাকি রইল উত্তর দিক, সেখানে রয়েছে বৃহত্তর সিরিয়া এবং ইরাকের সামান্য অংশ। কিছু অমীমাংসিত সীমানাও দেখা যায় এখানে ওখানে। এসব নিয়েই গড়ে উঠেছে আরবের মূল ভূখণ্ড। এর আয়তন প্রায় দশ থেকে তেরো লাখ বর্গমাইল। ভৌগোলিক ও প্রাকৃতিক দৃষ্টিকোণ থেকে আরব অঞ্চল বেশ গুরুত্বপূর্ণ এক ভূমিকা পালন করে। অভ্যন্তরীণ কাঠামো বিবেচনা করলে পুরো এলাকাটি চারদিক থেকে নির্জন মরুভূমি দ্বারা পরিবেষ্টিত। ফলে তৎকালীন আরব ছিল প্রাকৃতিকভাবেই সুরক্ষিত একটি অঞ্চল, বহিরাগত সব ধরনের আক্রমণ ও আগ্রাসন থেকে সম্পূর্ণ নিরাপদ। এ কারণে প্রাচীনকাল থেকেই আরব জাতিকে সব রকম স্বাধীনতা ভোগ করতে দেখা যায়, অথচ তাদের প্রতিবেশী তখন মহাক্ষমতাশীল দুই বিশাল সাম্রাজ্য। প্রাকৃতিক এই সুরক্ষা বলয় না থাকলে হয়তো বহু আগেই শত্রুদের আক্রমণে নিশ্চিহ্ন হয়ে যেত আরব জাতির নাম। বহির্বিশ্বের দিকে তাকালে দেখা যায় প্রাচীনকাল থেকে প্রসিদ্ধ মহাদেশগুলোর ঠিক মধ্যভাগে আরবের অবস্থান। কি জল কি স্থল, উভয় পথে যোগাযোগ ব্যবস্থার এক চমৎকার মোহনায় আরব ভূমি। আর এটা কেনই বা হবে না, আরবের উত্তর পশ্চিম ভাগ আফ্রিকা মহাদেশের প্রবেশদ্বার, ওদিকে আবার উত্তর পূর্ব সীমান্ত ইউরোপ যাওয়ার এক সহজ সমাধান, আর পূর্ব দিকটা ইরান, মধ্যপ্রাচ্য ও নিকটপ্রাচ্যের সঙ্গে সংযুক্ত। এ কারণে সুদূর হিন্দুস্তান ও চীনের সঙ্গে যোগাযোগ করাটাও তুলনামূলক সহজ। তাছাড়া জলপথে আরবদের সাথে সকল মহাদেশের রয়েছে দারুণ এক যোগাযোগ ব্যবস্থা। তাই সেসব অঞ্চলের জাহাজ অনায়াসে আরব সমুদ্র বন্দরে নোঙর করতে পারে। এই অফুরন্ত ভৌগোলিক সুযোগ সুবিধার ফলে আরবের উত্তর ও দক্ষিণ দিকটা বিভিন্ন জাতিগোষ্ঠীর মিলন মেলায় পরিণত হয়। তাই বিভিন্ন বাণিজ্যিক, সাংস্কৃতিক, ধর্মীয় ও শিক্ষাশাস্ত্রীয় সবকিছুর প্রাণকেন্দ্র হয়ে ওঠে এই আরব।
আরব ভূখণ্ড সংক্রান্ত প্রথম পর্বের আলোচনা এখানেই শেষ। দ্বিতীয় পর্বে আলোচনা হবে আরবের বিভিন্ন গোত্রসমূহ নিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারাবাহিক সিরাত সিরিজ জানতে সাথেই থাকুন।